জরেজ আশের ফুলে হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কস্টেপ দিয়ে আটকিয়ে দেয় তার আঘাতে এবং মুখ স্কস্টেপ দিয়ে বাধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিক্টিম আশরাফুল মৃত্যুবরণ করেন গ্রেফতারকৃত আসামি শামিমা আক্তার কোহিনুরের দেওয়া তথ্য মতে ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল জরেজ শামিমাকে জানায় তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর শামিমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে উক্ত পরিকল্পনা অনুযায়ী স্বামীমা ভিকটি আশারফুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতেই মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে পরবর্তীতে গত এগারোই তারিখ রাত আটটায় জরেজ বিক্রিম আশরাফুলকে নিয়ে ঢাকায় রওনা করেন ঢাকায় আসার পর গত বারোই নভেম্বর দুই তারিখ জরেজ ও আশরাফুল শামেমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই তার প্রেমিকা আক্তার কোহিনূরকে ফোনে জানায় ভিকটি মার্শাকুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিক্রিম আশরাফুলকে স্বামীমা মালটার শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জরেজ ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে না পারে পরবর্তীতে যখন একান্ত সময় কাটায় তখন জরেজ বাইরে হতে ভিডিও ধারণ করে থাকে এবং উক্ত ভিডিও আপনাদের সামনে যে মোবাইল আমরা জব্দ করেছি তাতে আমরা পাই এবং ওই অশ্লীল ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিং এর একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি প্রিয় সাংবাদিক বৃন্দ আহমেদ দেওয়ার তথ্য মতে বারো নভেম্বর দুই তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরেজ আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কস্টেপ দিয়ে আটকিয়ে দেয় জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলো পেটাতে থাকে তার আঘাতে এবং মুখ স্কস্টেপ দিয়ে বাধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং শামিমা সেই লাশের সাথেই সেই রাত্রিটি যাপন করেন পরবর্তী দিন অর্থাৎ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই বাসা থেকে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে তারা বাসা হতে রওনা করেন পরবর্তীতে সিসিটিভি ফুটেজে যেটা হাইকোর্ট প্রাঙ্গনে সেখানে আমরা দেখতে পাই তিনটা তেরো মিনিটে হাইকোর্ট মাজার গেটের নিকট আসলে রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশবর্তী ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম সংলগ্ন একটি ফাঁকা জায়গায় প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটোযোগে সায়দাবাদের উদ্দেশ্যে চলে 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 যান যাওয়ার পর জরেজ যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর যাবেন বলে শামিমাকে অবহতি করেন সে অনুযায়ী শামীমা কুমিল্লা তার নিজ বাড়িতে গমন করেন এবং জরেজের সাথে তার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেন প্রিয় সাংবাদিক বৃন্দ শামিমা দেওয়া তথ্য মতে ভিক্টিমে আশরাফুলের রক্ত মাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবিসহ হত্যার কাজে ব্যবহৃত দড়ি স্কটেপ গোল গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভিতর মুখ ভাতা অবস্থায় শনির আক্রাস্থ নীলপুর নূরপুর এলাকা হতে র্যাপটিনের একটি আবেদনিক দল উদ্ধার করতে সক্ষম হয় এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত আমরা যে ভিডিও সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে এখানে উল্লেখ্য যে সামিমা দেওয়ার তথ্য অনুযায়ী মূলত করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল তবে জরেশ কর্তৃক নিঃশংস ভাবে হত্যাকাণ্ডের পিছনে কোন পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকিয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি ধৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে তাকে মূলত যে কথাটা বলেছে জরেজ যে তিন লক্ষ টাকা সে পাবে এবং জরেজ এই ব্ল্যাকমিলের মাধ্যমে সাত লক্ষ টাকা পাবে এবং পরবর্তীতে এই টাকা দিয়ে সে মালয়েশিয়ায় গমন করবেন এবং আমরা এটাও দেখতে পাই যে জরেজের মোবাইল বিশ্লেষণ করে যে সে অলরেডি মালয়েশিয়া যাওয়ার জন্য সে পাসপোর্ট সংগ্রহ করার জন্য সে অলরেডি তার পাসপোর্ট অফিসে তার প্রস্তুত রয়েছে পাসপোর্ট সো এ থেকে বোঝা যায় যে তার টাকাটা প্রয়োজন ছিল বাট আপনি যে প্রশ্নটা করেছেন যে জরেজ কি উদ্দেশ্যে নিঃসংশয়ভাবে হত্যাটা করলো যদি টাকাই তার মূল উদ্দেশ্য থাকে তাহলে কেন হত্যাটা করলো তাহলে তো টাকা তো আর তার পাবে না এই প্রশ্নটা আমাদেরও রয়েছে যেহেতু আমরা জরেজকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং ইনশাল্লাহ জরেজের কাছ থেকে আরো বিস্তৃত তথ্য আমরা পাবো এবং আপনাদেরকে আমরা অবগত করতে পারবো যে হত্যার মূল মোটিভটা কি স্বামীমাও বলে যে যখন সে বাধা প্রদান করে যে আপনি কেন মেরে ফেলছেন বা মারছেন বা এই পরিস্থিতি কেন তৈরি করছেন তখন স্বামীমাকেও সে ভয় দেখে এবং আঘাত করে এটা স্বামীমার বক্তব্য কারণ পুরো বক্তব্যটা দুই পক্ষের বক্তব্য না শুনে আমরা পরিষ্কারভাবে মূল মোটিভটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না